ভিউয়ার্স, hamster Kombat daily combo complete করলে কিন্তু আপনি পাচ্ছেন পাঁচ মিলিয়ন চিপস। আপনারা যারা hamster Kombat daily কাজ করে আসছেন তারা অবশ্যই জানেন যে এখানে চারটা অপশন রয়েছে। এই চারটা অপশনে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনারা বেশ কিছু কয়েন সেখান থেকে তুলতে পারবেন। তার মধ্যে রয়েছে ডেইলি সাইপার, তারপরে রয়েছে ডেইলি রিওয়ার্ড, তারপরে ডেইলি কম্বো এবং গেমস। এই চারটা কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তো আমি পর্যায়ক্রমে সবগুলোই দেখাবো। তো আজকে আমরা দেখাবো যে আসলে ডেইলি যে কম্বো রয়েছে সেই কম্বোটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন। তো ডেইলি কম্বো কমপ্লিট করে আপনারা পাঁচ মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ লাখ চিপস কিন্তু নিতে পারেন। তো চলুন আমরা দেখাই, বেশি কথা না বাড়িয়ে আমরা দেখিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে এটা নেবেন। তো এই মুহূর্তে আমরা কিন্তু হামস্টার কম্বাটের যে মেইন হোম পেজ, সেই হোম পেজের মধ্যে যাব। তো এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি হামস্টার কম্বাটের মেইন হোম পেজের মধ্যে। তো এই হোম পেজ থেকে আমরা কিন্তু এখন আপনাদের দেখাবো যে ডেইলি কম্বো কিভাবে কমপ্লিট করতে হয়। ডেইলি কম্বো কমপ্লিট করার জন্য আমরা সর্বপ্রথমেই ডেইলি কম্বোতে চলে যাব। তো ডেইলি কম্বোতে আসার পর আপনারা এখানে তিনটা কোড দেখতে পাবেন। এই তিনটাতে কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। এই তিনটাতে আপনারা কমপ্লিট করতে পারলে কিন্তু পঞ্চাশ লাখ অর্থাৎ পাঁচ মিলিয়ন চিপস পেয়ে যাবেন। তো আমরা সর্বপ্রথম একটা কমপ্লিট করব। প্রথম একটা কমপ্লিট করার জন্য আমরা সর্বপ্রথমে চলে যাব মার্কেটস এর উপরে। তো মার্কেটসে আসার পর আপনারা সর্বপ্রথমে দেখতে পাবেন ফান্ড টোকেন্স। তো আপনারা এই ফান্ড টোকেন্স এর উপরে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে গো আহেড দিয়ে দিবেন। তো দেখুন আমাদের কিন্তু ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যখন ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে যাবে তখন আমরা দ্বিতীয় স্টেপ কমপ্লিট করব। দ্বিতীয় স্টেপটা আমরা কোথায় পাবো? দ্বিতীয় স্টেপটা থাকবে আমাদের স্পেশালস এর মধ্যে। তো আমরা স্পেশালস এর মধ্যে চলে যাচ্ছি। দেন স্পেশালসে আসার পর মাই কার্ড এবং নিউ কার্ড এই দুটা দিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। তো মাই কার্ডে আমার এখানে carry it like it's hot, তো এটা কিন্তু আমার মাই কার্ডে কেনা রয়েছে, যার কারণে মাই কার্ডে রয়েছে। আপনারা যদি না পেয়ে থাকেন তাহলে নিউ কার্ডে গিয়ে এটা নিয়ে নেবেন। তো আমরা এটাকে পারচেস করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা এটাকে পারচেস করে নিলাম। দেখুন আমাদের দ্বিতীয় স্টেপটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা তৃতীয় স্টেপ কমপ্লিট করব। তৃতীয় স্টেপ কমপ্লিট করার জন্য আমরা এই স্পেশালস এর মধ্যেই দেখবো যে নিচের দিকে গেলে মাই কার্ড অথবা নিউ কার্ড যে কোনো একটাতে নিচের দিকে গেলে আপনারা এইদিকে আসলেই দেখতে পাবেন যে হামস্টার ইউটিউব চ্যানেল। তো এই হামস্টার ইউটিউব চ্যানেল এটা আপনাকে পারচেস করতে হবে। তো আমরা এটাকে পারচেস করে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু সবকিছু তিনটাই কিন্তু পারচেস করা হয়ে গেছে। দেন তিনটা পারচেস করা হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু পঞ্চাশ লাখ অর্থাৎ পাঁচ মিলিয়ন চিপস কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এবং এবং এবার আমরা নিচ থেকে টেক the price এটাতে ক্লিক করে দিব। দেন টেক the প্রাইসে ক্লিক করে দিলে কিন্তু দেখুন আমাদের গুড জব সিও। তো আমাদের কিন্তু অলরেডি এখানে দেখুন আমাদের পাঁচ মিলিয়ন অর্থাৎ পঞ্চাশ লাখ চিপস কিন্তু জমা হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর এরকম আরো নিত্য নতুন ভিডিও হামস্টার কম্বাট নিয়ে যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই পেজটার সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে বিদায় জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।